আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমার নাটক না বা বা কোনো মুভি না, এটা আমার জীবনের গল্প। এটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। একদিন আমার স্বামী আমাকে মানে রাস্তার মধ্যে দেখা হয়েছিল, তখন তো আমার স্বামী ছিল না। এখন দেখা খুব পছন্দ করছে। এখন পছন্দ করার পরে তারও ভিসা টিসা জমা দেওয়া আছে, প্রায় মাসখানের মধ্যে সে বিদেশে চলে যাবো গা। কিন্তু ওই যে রাস্তা যে এক পলক দেখছে, দেখার পরে সে পিছু পিছু মানে আমাকে না জানাইয়া আমার পিছু পিছু গেছে যে আমি কোন বাড়িতে থাকি। সেই বাড়িতে যাইয়া যে এই বাড়ির মাইয়া আমি, তখন একটা গার্জেন দিয়া খবর পাঠাইলো যে এটা দেখতে আসবে, অমুক বাড়ি পোলা দেখতে আইব। পরে আমি আমার বাপ মানে আমার শ্বশুর শাশুড়ি আমার জামাই তারা আমার দেখতে এসে, দেখতে আসার পরে তারা খুব পছন্দ করছে। পরে আমার স্বামী আবার আমার শ্বশুর শাশুড়িকে বলছে যে আমি যে বিদেশ চলে যাবো এটা যেন আমার ওই না জানে, মেয়েটা যেন না জানে, জানলে দেখা গেল পরে বিয়া নাও দিতে পারে, যে কদিন পর বিদেশ যাবো তাহলে বিয়ে দিয়ে লাভ কি। পরে ওই হিসাব কইরা বলে নাইকা, পরে বিয়ার এক সপ্তাহের মধ্যে বিয়ের দিন তারিখ ঠিক কইরা পরে বউর সাথে সংসার করা মানে আমার সাথে সংসার করা শুরু করে দিল। পরে আমার স্বামী আমার বলতাছে, আচ্ছা মানে কদিন পর বলতেছে, আচ্ছা আমাকে তোমার কেমন লাগে, যদি কোনোদিন খবর পাও যে আমি মারা গেছি তাহলে তুমি কি আমাকে রেখে আর একটা বিয়ের সাথে বসবা? আমি বললাম কি বলতেছো এসব, তুমি মারা যাবে কেন? আর দেখো স্বামী যদি মারা যায় তাহলে আর একটা বিয়ে বসবো কেন? স্বামীর জন্য দোয়া করব, কারণ আমারও তো একদিন মৃত্যু হবে। ওই যদি মনে করো আমি অনেক দূরে চলে গেছি এই কাজ কামে, কয় তুমি কাজ করতেছো সংসারে ভালো ইনকামের জন্য, কিন্তু তোমাকে ছেড়ে আমি সেদিন যাব যেদিন তুমি আমাকে অবহেলা করবা, ভালোবাসবা না এবং অন্য মেয়ের সাথে পরকীয়ায় লিপ্ত থাকবা, সেদিনে আমি চলে যামগা। পরে বললো কো আচ্ছা এই ব্যাপার, তাহলে তোমার সাথে শেয়ার করা যায়। সত্য বলতে আমি তোমাকে ভালোবাসি, অনেক ভালোবাসি। তোমাকে প্রথম দেখা তোমাদের তোমার পিছে পিছে তোমাদের বাড়িতে গিয়েছিলাম, তুমি দেখতে পাওনি। তোমার বাড়িটা চেনার পর তোমার বাড়িতে খবর পাঠাইছি ওই যে ঘটক দিয়া, সব কিছু আমি ম্যানেজ করছি, কিন্তু একটা কথা তোমাকে লুকায় রাখছি, যদি তুমি মনে কষ্ট পাও এবং আমার কাছে যদি বিয়া বইতে না যাও। কয় কি কষ্ট? আমি কই পরে বলল যে আমি তো এক মাস পর বিদেশে চলে যাম গা, আমি তো আর দেশে থাকবো না। ও এই ব্যাপার, বিদেশে বা ভালো কথা, বিদেশে গেলে আমি মনে কষ্ট নেব কেন? তুমি তো কাজের জন্য যাচ্ছ, সংসারে ভালোর জন্য যাচ্ছ, সেখানে তুমি অনেক টাকা ইনকাম করবা, তাতে তো ভালোই হবে। বাচ্চা কাচ্চা হওয়ার আগে নিজের পা দাঁড়াতে হয়। খুব ভালো হয়েছে, তুমি আমার লক্ষ্মী বউ, তুমি বুঝতে পেরেছো আমার মনের কষ্ট। পুরুষ মানুষের টাকা ছাড়া কোনো দাম নেই। পরে কিছুদিন সংসার করলাম স্বামীর সাথে, স্বামী ভালোই ভালোই বিদেশে চলে গেল। এখন প্রতিদিন স্বামী খোঁজখবর নেয়, প্রতিদিন কাজের পর এক ঘন্টা করে আমার সাথে কথা বলে। এইভাবে চার পাঁচ বছর বিদেশে কেটে গেল গা। কিন্তু আমার সাথে তার প্রেম ভালোবাসা মানে অনেক দিন ধরে, মানে আমাদের দুজনের ভিতরে কখনো ঝগড়া হয়নি, মিল মহব্বত আছে। তাই সেই যদি কোনো অকারেন্স করে বা কোনো জায়গায় যদি কোনো ঘটনা ঘটে, সে বন্ধু হিসেবে আমাদের সব কথা শেয়ার করে। তো একদিন প্রতিদিনের মতনই আমার স্বামী আর কি কাজে যাচ্ছে। তো একদিন বলল কি, এ ভাই তুই আমার সাথে কাজে যাবি? ওই দেশে মানে ওই বিদেশিরা বলতেছে আমার বাসার জিনিসপত্রগুলো আমি একটু ও এক রুম থেকে আর এক রুমে চেঞ্জ করব। তো আমার স্বামী গেছে, যাইয়া দেখে বাড়িতে কেউ নেই, ফাঁকা। পরে জিজ্ঞেস করছে যে ভাবি টাবি কই? বাপের বাড়ি চলে গেছে, ছয় মাস ধরে রাগ কইরা আসে না। পরে রাগ করে চলে আসে। এরকম বলতে বলতে আমাকে দেখে কাজ কাম করাইতেছে না। সুন্দর বিছনা বললো তুই শুয়ে থাক, একটু রেস্ট নে, পরে কাজ করিস। পরে আমাকে ডিম খাওয়াচ্ছে, দুধ খাওয়াচ্ছে, ভালো ভালো খাবার দিচ্ছে। এখন দেখি দুপুরবেলা শোয়া রাখলো, আমি বললাম কি তা চলে যাই গা। কয় না চলে যাওয়া লাগবে না, তুই রেস্ট নে, সমস্যাটা কি? তারপর আমার শরীর হাত পা ম্যাসাজ করে দিতেছে ওই ওই লোকটা, বিদেশি লোকটা, মানে আমার হাজব্যান্ডের শরীর হাত পা ম্যাসাজ করে দিতেছে। এখন এখন মানে সে বুঝতে পারতেছে না যে কী ব্যাপার, এত আদর যত্ন এত কিছু করতেছে কেন। পরে একটু পরে দেখি সে আমার শরীরে ম্যাসাজ করতে করতে আমার উপর করে শোয়াই আমার শরীর ম্যাসাজ করতেছে। পরে এইভাবে ম্যাসাজ করতে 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 হঠাৎ করে ওই যে আমি আমার স্বামীর সাথে যে কাজটা করি, ওই বিদেশি লোকটা ওই কাজটা আমার স্বামী স্বামীকে করলো, ওই কাজটা করে দিল। এখন আমার স্বামীর তো খুব কষ্ট, আর সে না করতেছে। এখন না করে দেখা আমার স্বামীরা দুটা ঠাস ঠাস করে থাপ্পড় বসা দিল যে আমি তোর এত আদর করতেছি, আর তুই আমার কথা শুনবি না। বিদেশি মানুষ যদি আমার স্বামীরে মারে, আমার স্বামী তার কিছু কইতে পারে না। আসলে বিদেশি বিদেশি মানুষ কিন্তু আমার স্বামীর লগে পারবো না শরীর শক্তিতে, কারণ আমার স্বামী কিন্তু জোয়ান তাজা, বডি ফিটনেস অনেক সুন্দর, অনেক শক্তিশালী। কিন্তু ওদের দেশে তো ওদের পাওয়ার বেশি, ওদেরকে কিছু বললে সেটা বিচার হইব, কিন্তু ওরা কিছু বললে তার সেটা বিচার হইব না। এই জন্য আর কি কিছু বলতে পারতেছে না। মানে আমার স্বামী তো খুব কষ্ট পাচ্ছে, এখন যা বলতেছে সে তাই শুনতেছে। একটা স্বামী স্ত্রীর কাজ যদি একটা ছেলেকে আর এক ছেলে যদি এরকম করে তাহলে বুঝতে তো পারছেন কতটুকু কষ্ট হয়। পরে এইভাবে কষ্ট করা মানে সারা রাত তার নির্যাতন করছে, আমার স্বামীর উপরে নির্যাতন করছে। পরে সকালবেলা আমার স্বামী হাইটে আসতে পারে না, তার খুব কষ্ট হইতাছে। পরে একটা গাড়ি ঠিক করে দিল, গাড়ি ভাড়া দিল, তাকে মনে করো অনেক ডলার দিছে, এত পরিমাণ ডলার দিচ্ছে যে এই দেশের প্রায় এক দেড় লাখ টাকার মতন হবে। এখন তো সে অবাক হয়ে গেছে গা যে প্রতিদিন আমি দুই তিন হাজার টাকা কামাই করি আসি, আমাকে এক দেড় লাখ টাকা দিলে এই কাজটা করে। এখন তো চিন্তা করলো, মানে লোভ হয়ে গেছে গা। এখন আমার স্বামী চিন্তা করলো তাহলে তো এই কাজটাই ভালো, প্রথম হয়তো কষ্ট হয়েছে, পরে মনে আর কষ্ট হইব না। পরে তাকে বললো যে ভাই তাহলে কি আর আশা লাগবে কি না কি না আপনার আপনি যখন বলবেন আমি তখনই দেখা করব। পরে বলছে ঠিক আছে তাহলে তোমার নাম্বারটা দিয়ে যাও। পরে আমার স্বামীর নাম্বারটা ওরে দিয়ে দিল। আসলে কি মানুষের কষ্ট হইলে হোক, যখন টাকার মুখ দেখে না তখন কিন্তু আর কোনো কষ্ট মনে রাখে না। পরে নাম্বার নিছে, নাম্বার নেওয়ার পরে আমার স্বামী আবার একটু ওষুধ পানি খাইয়ে চিকিৎসা করে একটু ভালো হয়েছে। পরে আবার তার সাথে ফোনে কথা বলছে, বলতেছে যে ভাই আপনি তো আমাকে অনেক কষ্ট দিচ্ছেন, এরকমভাবে কষ্ট দেন না। কয় প্রথম প্রথম তো একটু কষ্ট পাইছো, আর কষ্ট হইব না, তুমি আইসা পড়ো, আইসা পড়ো, এখন তোমার আর কোনো কষ্ট হইব না। পরে আবার আমার স্বামী গেছে, যাওয়ার পরে সৌদি আরবে ওই লোকটা মনে করেন আবার এই কাজটাই করলো। কিন্তু আসলে ছেলে মেয়েদের কাজটা তো মনে করেন শুধু ছেলে ছেলেরাই যদি এরকম করে কষ্ট তো কম বেশি একটু হবেই, এটাই স্বাভাবিক। পরে এভাবে আবার তারে দিনের পর দিন এরকম করতেছে। পরে আমার স্বামী চিন্তা করলো যে এই জায়গায় দুই তিন হাজার টাকা কাজ করি প্রতিদিন, আর এই কাজটা যদি স্বামী স্ত্রীর মতন এই কাজটা যদি করি তাহলে এক দেড় লাখ টাকা পাচ্ছি, তাহলে তো আমার এই কাজটাই ভালো। সে অন্য কাজে চিন্তা ভাবনা বাদ দিয়া এখন শুধু খালি এই কাজটাই করে। এখন এদিক দিয়ে আমার স্বামী অনেক টাকা পাঠাইতেছে, এত মাত্রা ছাড়া টাকা পাঠায়, যদি এক লাখ দেড় লাখ টাকা যদি প্রতিদিনই হয় তাহলে তো মাসে আমাকে প্রায় মনে করুন পনেরো লক্ষ টাকার মতন, না হলে সব কিছু যদি না পারে তাও পনেরো লক্ষ টাকা পাঠায়, আরগুলো তো তার কাছে রাখে, এদিক সেদিক দেয়। পরে এত টাকা পাঠানোর পর আমার না একটু ইয়া লাগতেছে, খটকা লাগতেছে। আমি মনে মনে ভাবতেছি আমার স্বামী কি কোনো স্মাগলিং বা ওই দেশে কোনো খারাপ কাজের সাথে কোনো জড়িত কি না। পরে আমার স্বামীরে বলি যে দেখো, নতুন অবস্থায় কাজ করে তো এত টাকা পাওয়ার কোনো কথা না, ঠিক আছে, এত টাকা পাওয়ার কোনো কথা না, তুমি সত্যি করে বলো তো তুমি কি কোনো খারাপ কাজে জড়িত, স্মাগলিং বা কোনো নেশা জাতীয় কোনো কাজের লগে জড়িত কি না, কোনো অবৈধ কোনো কাজের সাথে? পরে কয় বউ সত্যি কথা বলতে কি, আমি যে কাজটা করি এটা খুব কষ্টকর, ঠিক আছে, এটা খুব কষ্টকর একটা কাজ। আসলেই এই তুমি কিছু মনে করবে না তো? আমি বললাম কি না। কয় জানো, একদিন আমার কাজের কথা বইলা নিয়া ওই সৌদি আরবের শেখেরা একটা লোক আমারে মনে করো ওই তুমি আর আমি যেটা করি এই কাজটা করে ফেলাইছে। এখন তো আমার খুব কষ্ট হচ্ছে, খুব ব্যথা প্রথম অবস্থায়, কিন্তু যখন সে আমাকে দেড় লক্ষ টাকা দিল এই কাজটার জন্য, পরে তো আমি খুব খুশি হয়েছি। ডাক্তার ডুক্তার দেখানোর পরে টাকার লোভে আমিও তার সাথে প্রায় এই কাজটা করি, এই জন্য আমি এত টাকা কামাইতে পারতাছি। এখন আমি হাসুম না কান্দুম বুঝতে পারতাছি না। পরে চিন্তা করি যে ভাই আসলে দুনিয়াতে ভাবতাম যে পাগলের ছাড় দেয় না, পাগল তাও মাইয়া মানুষ, তারপরেও মেয়েদের ছাড় দেয় না, কিন্তু এখন বুঝতেছি যে পুরুষেরও কোনো ছাড় নাই নাই। যখন এই জিনিসটা লোভ লাগে তখন পুরুষ হোক আর মেয়ে হোক সবাই এই কাজটা করে। তাই বলতেছি যে আপনারা ছেলে দেখে আপনারা নিরাপদ আছেন এটা মনে করে কিন্তু নিশ্চিন্তে রোডে ঘাটে চলেন না। আপনারাও কিন্তু সুযোগ পাইলে তখন মেয়েরাও যেমন হেনস্থ হয়, অপমান হয়, নির্যাতন হয়, আপনাকেও কিন্তু নির্যাতন করতে পারে। তাই যারা বিদেশে থাকবেন একটু সাবধানে থাকবেন, ঠিক আছে। বিদেশি শেখ যদি একবার আপনাকে পছন্দ করে তখন কিন্তু স্বামী স্ত্রীর মতন ওই কাজ করে দিব, পরে কিন্তু এদের সাথে যুদ্ধ করে পারবেন না। তো যাই হোক, এখন আমার স্বামীর কথা শুই না, বউ তুমি রাগ করো না বউ, তুমি কি আবার আমার তালাক পুলাক দিয়ে দিবানি? আমি কি পাগল হয়েছো তুমি, তোমার তালাক দিব না আমি? তুমি কি মায়া মেশলা করতেছো? তুমি যা করতেছো বিপদে পড়া, আর যেহেতু তোমার বিপদে পড়ে এই কাজটা করে ফেলাইছে, এখন একবার যা করলো দশবার, একবার করলো যা দশবার করলো তা। তাহলে একটা কাজ করো, তোমার যেহেতু গরম গরম অনেক টাকা পয়সা দিতেছে, তাহলে তুমি এই কাজে করো, তোমার শরীরে কষ্ট দেওয়া দরকার কি, তুমি খালি আরাম নিবা। কয় না গো বউ, এটা আরাম না, আরাম না, কষ্ট আছে।
তোমারও একদিন দিমুনে, পরে তখন তুমি বুঝবে এটা কেমন কষ্ট। পরে যাই হোক, এইভাবে এই প্রায় পাঁচ বছর ছিল আমার স্বামী সৌদি আরবে। পরে পাঁচ বছর পর্যন্ত এই কাজটা করছে। এখন আমার স্বামী আসার পরে মানে বিদেশ থেকে যখন আইসে, কাজ কাম করার পরে অনেক টাকা পয়সা নিয়ে এসে। এখন আমার যা লজ্জা লাগতেছে, আমার স্বামীও লজ্জা পাইতেছে যে সারা জীবন আমি ইয়া করে আসলাম, এখন আমার এই করতেছে। এখন আমি কি আমার স্বামীরে দেব নাকি স্বামী আমাকে দেবে বুঝতে পারতেছি না। এখন সারাদিন ভালো থাকি, কিন্তু ওই কাজে আসলেই রাত্রেবেলা যখন আমরা আমি আর আমার স্বামী ঘুমাই তখনই আমার লজ্জা লাগে। কয় বউ কী ব্যাপার লজ্জা পাইতেছো কেন? আমার তো এমনি তো সব সাইড ঠিক আছে, তোমার জিনিস তো আর নষ্ট হয় নাই, যা নষ্ট হয়েছে হয়েছেই। এখন আমি চিন্তা করতেছি যে তোমার এই ব্যাপারটা আমি সবাই জানা দেব। কে? আমি কই শোনো, তোমার লজ্জা লাগলে লাগুক, কিন্তু তোমার ব্যাপারটা যদি আমি জানাই দিই তাহলে তোমার মতন অন্য অন্য পুরুষরাও একটু সতর্ক থাকবো। এরা বিদেশে বাড়িতে যায়, কে কাজের কথা বলে মনে করো তাড়াতাড়ি করে চলে যায়, আর মানে হুট করে কোনো যাচাই বাছাই না করে যাওয়া শুরু করে। এর জন্য মনে করি যারা প্রবাসে মানে বিদেশে থাকেন, প্রবাসে থাকেন, তারা কাজ কামে গেলে সাথে একটা ক্রিম নিয়ে যাবেন, যদি এই ধরনের বিপদে পড়েন সমস্যার সমাধান করতে পারবেন। আর আমি চিন্তা করলাম আমি যদি আজকে মিডিয়ার সামনে যদি সবাইকে না জানা দিই তাহলে এই ধরনের ঘটনার কথা আপনারা জানতে পারবেন না। এই জন্য এখন জানতে পারলেন আমার স্বামীর সাথে কি ঘটেছে। যারা প্রবাসী আছেন তারা একটু সতর্ক হয়ে থাকেন ভাই, ঠিক আছে? কারণ আমি চাই না যে আমার স্বামীর মতন আপনাকে এরকম বিপদ হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।